আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুক পেজটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আজকের টপিকটি হলো যে আসলে আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবেই আপনাদেরকে সতর্ক করার জন্য চেষ্টা করি, আসলে তারপরও আসলে অনেকে দেখতেছি ধোকা খাইতেছে। মেন কথা হলো কি যে ইতালি এখন দেখতেছে ভিসা ব্যবস্থা অনেকেই মানে খারাপ অবস্থা। তো এই যে এই সুযোগটা কাজে নিয়ে অনেক প্রতারক বা অনেক দালাল যারা আছে যে এটা নিয়েই পড়ে আছে যে ভিসা অল্প মানে অল্প দিনের মধ্যে ভিসা দিয়ে দিবে, তারা অল্প দিনের মধ্যে মানে আপনার 15 দিন 20 দিনের মধ্যে তারা ভিসা সহ পাসপোর্ট দিয়ে দিবে, মানে এম্বাসি থেকে এরকমটা মানে তারা নিয়ে আইনা দিতে পারবে, মানে এই জন্য এরা কিছু টাকা দাবি করে। তো এটা আপনাদেরকে আগেও বলছি। এখন কিন্তু ইদানিং আবারও আমার দুই তিনটা ভাই দেখলাম যে এরকম ভাবে প্রতারিত হয়েছে। আপনাদেরকে একবারই বলছি যে আপনাদের যে ডকুমেন্ট গুলো, যে ডকুমেন্ট আপনার যে রিসিপ্টটা দিছে এম্বাসিতে ফাইলটা জমা দেওয়ার পর, ওই রিসিপ্টের মধ্যে কিন্তু আপনার হলো রেফারেন্স নাম্বার, নাম, তারপর হলো বারকোড নাম্বার, এই যে তিনটা চারটে ক্যাটাগরি, এইগুলা দিয়ে কিন্তু আপনার পাসপোর্টটা কিন্তু যে কেউ উইথড্র করে লেটার দিতে পারে। তো উইথড্র লেটার দিলে কিন্তু আপনার ওটা ভিসা প্রসেসিং অবস্থায় যাবে না, ওটা ভিসা ছাড়াই আপনি রেডি ফর কালেকশনে অবস্থানে এসে পড়বে। তো এই যে আপনি যখন একটা লোকের যে আপনি অল্প মানে যে কথা বললা যে কন্ট্যাক্ট করলেন, কিন্তু সে আপনাকে তার মানে যে সে অনেক টাকা দাবি করলো, তারা আপনি কন্ট্যাক্ট করলেন 50,000 টাকা, পরবর্তীতে সে রিসিপ্টটা দেওয়ার পর সে বললো যে 50,000 আমি পারবো না, আমাকে 1 লাখ টাকা দাও। তো এখন যদি 1 লাখ টাকা না দেন তো বলবো যে আমি তোমার রিসিপ্ট দিয়ে আমি পাসপোর্ট উইথড্র করে ফেলাবো। এই যে একটা মানে শত্রুতা বা এরকম একটা ঝামেলা, তখন কিন্তু আপনার বিশাল বড় একটা লস। এখন এই পর্যায়ে আপনি কি করবেন? ভিএফএস গ্লোবালে কি আপনি যে বলতে পারবেন যে আমার পাসপোর্টটা এরকম অবস্থা হয়ে গেছে গা, কেউ যদি উইথড্র দেয় তো আমি এটার জন্য আসলে আমি দুঃখিত বা এরকম একটা কিছু আমি নিজে থেকে উইথড্র দিতেছি না, এভাবে কি আপনি ভিএফএস গ্লোবাল বলতে পারবেন? এটা কখনোই বলতে পারবেন না। তাই নিজের সতর্ক থাকতে হবে, নিজের ডকুমেন্ট নিজের কাছে কিন্তু সুরক্ষিত রাখতে হবে। এটা অন্য কারো কাছে বা আপনার অল্প দিনের যে আপনার অনেকে বলে যে অল্প দিনের মধ্যে বের করে দিবে, তো এই যে এই কথা লোভনীয় অফার, লোভনীয় অফার মানে আপনি যদি পা দেন তাহলে কিন্তু এই যে আপনি অনেক টাকা যখন দাবি করবে তখন কিন্তু আপনি এইভাবে প্রতারিত হবেন। তো এই যে ভিডিও স্ক্রিনে আমি দেখাইতেছি, এই যে এই লোকের কাছে কন্টাক্ট হওয়ার পর কিন্তু এই লোকে দেখতেছেন এই যে 5,000 টাকা চাইতেছে বিকাশে, নাইলে কিন্তু ওই যে উইথড্র লেটারটা দিয়ে দেবে। এই যে একটাই কিন্তু হাতিয়ার, দালাল বা যে আপনার যারা প্রতারক তারা কিন্তু এই একটা হাতিয়ার কাজে লাগায় যে আপনি ওই রিসিপ্টটা দিয়ে আপনার উইথড্র লেটার, আসলে সে তারও কিছু হলো না, কিন্তু আপনার সাথে যে টাকার যে একটা কন্ট্যাক্ট এটা আপনি দেন না, কিন্তু আপনাকে ক্ষতি করলো।
কিন্তু এরকম তো অপশন নাই যে আপনি যে ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড এই বলেন যে ডাচ বাংলা বা অন্য কোনো যে কোনো, তো এইখানে কিন্তু আপনার কার্ডটা হারিয়ে গেলে তখন সাথে সাথে ফোন দিয়ে বললে কিন্তু তারা অফ করে দেয়। কিন্তু এই যে আপনি রিসিপ্টটা একজনের কাছে দিয়েছেন, ডকুমেন্ট সবকিছু আরেকজনের কাছে দিয়েছেন, তার সাথে আপনার টাকার লেনদেন কানেকশন মানে ঝামেলা হইলো, তখন সে যদি ওইটা উইথড্র করে তখন কিন্তু আপনি ভিএফএস গ্লোবাল রে যতই বলেন কিন্তু এটা কখনোই সম্ভব হবে না, কখনোই কিছু করতে পারবে না। তো এই থেকে আপনাদেরকে বারবার বলি যে আপনারা সতর্ক থাকুন, কারোর সাথে টাকা পয়সা লেনদেন করার দরকার নাই। আসলে ভিএফএস গ্লোবাল এখন হয়তো নতুন একটা অফিস নিছে, তো এম্বাসি নতুন একটা অফিস নিছে, তো এম্বাসি নতুন অফিস নিছে হয়তো 100 পাসপোর্টে তারা বলছিল ডেলিভারি দিবে, তো এইভাবে দিলে তো 6-7 বছর লেগে যাবে যারা আপনার 24 সালে জমাইছেন। তো এইটার উপরে ডিপেন্ড করে কিন্তু নতুন করে একটা এম্বাসি নতুন করে একটা অফিস নিছে। তো দেখেন যে কি হয়। কিন্তু এই যে আপনারা লোভনীয় অফার পেয়ে যে 1 লাখ টাকা দিলে ভিসা সহ পাসপোর্ট পাওয়া যায়, এইরকম পাও দিয়েন না। আপনাদের বারবার সতর্ক করার পরও অনেকে কেন যে আসলে গ্রামে কিছু ভাই ব্রাদার আছে, আসলে তারা কিন্তু অনেক সহজ সরল মানে সোজা মানুষ, তারা কিন্তু অল্পতেই কিন্তু দু একটা কথা বলে কিন্তু পড়ে জায়গা যে তাদের প্রতারণা যারা জাল বাইন্দা রাখে যে এই লোকের কাছে কিন্তু ওই যে নুলস্তা যখন নুলস্তাও চাবে না, জাস্ট আপনার রিসিপ্টটা চাবে, ওই রিসিপ্টটার মাধ্যমে কিন্তু আপনাকে মানে ক্ষতি করতে পারে। আপনি তার টাকার লেনদেন তার কন্টাক্টে যদি আপনি এক না হন তখন কিন্তু এইরকম ক্ষতিটা করতে পারে। তো এই যে সর্বশেষ একটা কথা বলবো, আপনারা কারো কাছে আপনাদের রিসিপ্টটা দিবেন না। কারণ নিজে আমি যে আপনার ভিডিওতেও কিন্তু আমি শিখিয়ে দিছি যে আপনারা যে কিভাবে ট্র্যাকিং করবেন আপনার বিষয়টা কোনো অবস্থান আছে। অবশ্যই অনেক সময় আছে যে SMS আসে না, যে আপনার SMS যে রেডি ফর কালেকশনের যে একটা SMS, এটা অনেক সময় নাম্বারে আসে না বা মেলও অনেক সময় দেখা যায় না। তো এই যে মাঝে মাঝে আপনি নিজেরটা নিজে চেক করতে পারবেন, এটা কিন্তু একটা ভিডিও আছে যে আপনি কিভাবে আপনার ভিসার অবস্থান ট্র্যাকিং করে চেক করতে পারবেন। তো আপনি নিজেরটা নিজে চেক করবেন। আর যে ওই যে আপনি নতুন লোভনীয় অফার পেয়ে যে পাসপোর্ট সব ভিসা, আসলে সম্পূর্ণ একটা ভুয়া কথা। কিন্তু আপনার টাকা দিয়ে বা রিসিপ্টটা দিয়ে কিন্তু তখন আপনাকে উল্টা থ্রেট দিবে। আপনি যদি টাকা বিকাশ না করেন তখন কিন্তু আপনার ওই যে উইথড্র দিয়ে সে নিজে নিজে আপনার একটা ক্ষতি করবে। এই যে ভিডিও স্ক্রিনে আপনি দেখাইতেছি যে আসলে এই যে দেন কি কথাগুলো বলছে, আসলে এরকম মানুষের ক্ষতি এরকম করতেছে ইদানিং। এমনিতেই আপনারা অনেকে আছেন সৌদি, কাতার, দুবাই থেকে আইসা এখন ওই জায়গারও ম্যাচ শেষ হয়ে গেছে, এখন ওই দেশেও যাইতে পারতেছে না, ইতালিও যেতে পারতেছে না। এই মুহূর্তে আবারও যদি এরকম একটা দুর্ঘটনা হয়ে যায় তা আসলে আপনাদের ক্ষতির কোনো শেষ থাকবে না। তো আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে যে আপনারা আপনাদের নিজের ডকুমেন্ট নিজেই মানে সুরক্ষিত রাখা, এটাই হলো একটা প্রধান কাজ।
আপনি সুরক্ষিত রাখতে পারবেন। এটা আপনি যদি অন্য কারোর না দেন তাহলে কিন্তু এটা সুরক্ষিত। তো এই যে এরকম ভাবে লোভনীয় অফারতে পাও দেন না, এটার জন্য ভিডিও যে আসলে আমি এটা দেখেও মানে কষ্ট লাগে যে আসলে এই মুহূর্তে মানুষগুলার কাছ থেকে এইভাবে মানুষের প্রতারণা করতে পারে। তো এখন এই যে ভিডিও স্ক্রিনে দেখাইলাম যে আপনার কিভাবে টাকাগুলা চাইতেছে, উল্টা থ্রেট দিতেছে। আপনার তো টাকা দিবেন দিবেন, কিন্তু তার গোলাম হয়ে থাকতে হবে, সে আবার আপনার বারবার থ্রেট দিবে। তো এ থেকে আপনি রক্ষা করার জন্যই আসলে যে আপনি সতর্ক থাকবেন, এই জন্যই আসলে ভিডিও। এতক্ষণ সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। সুস্থতা আল্লাহ তাআলার বড় নিয়ামত। আল্লাহ হাফেজ, আসসালামু।